কোনো জীব বা কোন হরিভক্ত কোনো কৃষ্ণভক্ত কোনো ভক্ত যদি মহাদেবকে এড়িয়ে গিয়ে ভগবানের ভজন করে সে যদি মহাদেবকে অপমান করে বা যদি মহাদেবকে অবমাননা করে বা যদি বলে আমি শিবকে মানি না মনে রাখবে তার কখনো হরিভজন সার্থক হয় না তার কৃষ্ণ ভজন কখনো সার্থক হয় না কেন মহাদেবকে মহাদেব হলেন পরম বৈষ্ণব বৈষ্ণবানাম ইশম্ভ মহাদেবের থেকে বড় বৈষ্ণব কিন্তু আর কেউ নেই দ্বাদশ ভাগবতের মধ্যে একজন হলেন মহাদেব খুব মন দিয়ে শুনবে ভাগবত পরম ভক্তদের মধ্যে পরম মধ্যে পরম ভাগবতের মধ্যে একজন হলেন দেবাদিদেব মহাদেব তার জন্য যদি হরির ভজন করতে হয় তাহলে হরেরও ভজন করিতে হইবে কৃপা ছাড়া হরি কৃপা সম্ভব নয় হরিধাম যেতে হলে আগে হরধাম যেতে হবে হরধাম কোথায় জানো হ্যাঁ শ্মশান